হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন তো ভাদ্র মাস, তো এই ভাদ্র মাসের তালের সিজন। তো এই ভাদ্র মাসে যদি তাল না খাই তো কেমন লাগবে বলেন? তো আমি হচ্ছে এটা গেছে বছরের তাল, এবছর তাল আনি নাই, কারণ গেছে বছরের যে তালটা আমি মানে গুলিয়ে নিয়েছিলাম এটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন কিভাবে তালটা গুলিয়ে নিতে হয় এবং তালের বিষ পানিটা কিভাবে ঝরিয়ে নিতে হয়। তো এটাকে আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তো ফ্রোজেন করে রেখে এটাকে আমি বের করে নিয়েছি 1 ঘন্টা আগে। তো নরম হয়ে গিয়েছিল পরে, তারপর এখান থেকে আমি 1 কাপ নিয়েছি। 1 কাপ নিয়ে আমি এখন তালের ক্ষীর বানাবো। তো তালের ক্ষীরটা বানানোর জন্য আমি এখানে একটা পাত্রে 1 কাপ নিয়ে তারপরে হচ্ছে তালের থেকে যে পানিটা ছিল সেই পানিটা টেনে নিয়েছি। তারপরে টানা হয়ে গেছে পরে, তারপরে দিয়ে দিলাম আধা কাপ চিনি। তো 1 কাপ তালের সাথে আমি আধা কাপ চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে চিনিটা যখন গলে গেছে তখন দিয়ে দিব আমি হচ্ছে লিকুইড গুঁড়ো দুধ আগে থেকে জাল করে নেওয়া। তো আমি এখানে প্রথমত 1 কাপ দিয়েছি, যদি পরবর্তীতে লাগে তো তখন আমি আবার দিব আর একটু 1 কাপের মতো, মানে আধা কাপের মতো। তো দেওয়ার পরে তো এই দুধের সাথে তালটার যখন ভাজা ভাজা হয়ে আসছে, তো রান্নাটা হয়ে আসছে, তখন আমি দিয়ে দিলাম আধা কাপ নারিকেল কোড়া। এই নারিকেলটাও আমি ডিপ করে রেখেছিলাম, তো এটাও বের করে নিয়েছি আধা ঘন্টা আগে। তো যখন নাকি একটু হালকা শুকিয়ে আসবে তো ওই পর্যায়ে আপনারা হচ্ছে মুড়ি ফাঁকি করে তারপরে হচ্ছে আধা কাপ দিয়ে দিবেন। আপনারা চাইলে মুড়ি ফাঁকি করে দিতে পারেন, তারপরে চাল ভেজে চাল দিতে পারেন, তিল দিতে পারেন ভেজে ব্লেন্ড করে হালকা। তো আমি এখন মুড়িটা দেওয়ার পরে লাগতেছিল যে এই তালের ক্ষীরটা খুব ঘন মানে শুকিয়ে আসছে, ঘন ঘন হয়ে আসছে। তো তার জন্য আমি এখানে আরও আধা কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ। তো দিয়ে আমি এটাকে খুব ভালো করে এই পর্যায়ে নেড়ে চেড়ে রান্না করে নিব। তো এই যে দেখতেই পাচ্ছেন প্যানের গায়ে থেকে উঠে আসছে, তার মানে আমার তাল রান্নাটা হয়ে গেছে। তো আমি একটা প্লেটে এখন সার্ভ করে নিচ্ছি। তো উপরে একটু কাঁচা নারিকেল দিয়ে একটু সৌন্দর্যের জন্য একটু গার্নিশ করে নিলাম। এইভাবে করে আপনারা খাবেন, বেশিক্ষণ সময় লাগবে না, 10 থেকে 15 মিনিট হলেই তাল রান্না করা হয়ে যাবে। এইভাবে করে রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্ট লাগে। এটা আপনারা হচ্ছে নান মানে রুটির সাথে, লুচির সাথে এভাবে করে খেতে পারেন।